আজকে আলোচনা করব যে অল্প দামের মধ্যে কোন ক্যালসিয়ামটা আপনার গাভী বা গরুর ক্যালসিয়াম ঘাটতি থাকলে পূরণ করবে, এবং অনেক সময় গরু কিন্তু খোঁড়া করে হাঁটে, তো সেই জন্য এই ক্যালসিয়ামটা আমি দেখাবো যে ক্যালসিয়ামটা মাত্র 850 টাকা দাম, এটা অল্প দাম, 5 লিটার। তো এই ক্যালসিয়ামটার নাম হচ্ছে Calpol Vet। তো এটা কিন্তু খুবই ভালো কাজ করে অল্প টাকার মধ্যে। তো এই গাভীটা কিন্তু আমার 4-5 দিন আগে হঠাৎ করে দেখলাম সামনের পা মাটিতে ছোঁয়াতে পারতেছে না, মানে খোঁড়াইতেছে। তো দেখলাম যে পায়ের খুরা কিন্তু কোথাও সমস্যা আছে কিনা, তো তারপর দেখলাম যে না, এটা ক্যালসিয়ামের ঘাটতি আছে। তো প্রিয় দর্শক, ক্যালসিয়ামের ঘাটতি থাকলে আপনি কিভাবে বুঝবেন, তো সেই বিষয়ে আলোচনা করবো এবং ওষুধটা খাওয়ানোর নিয়মটা বলবো। আর প্রথমত আলোচনা করবো ক্যালসিয়ামের ঘাটতি থাকলে কিভাবে বুঝবেন যে গরুর ক্যালসিয়ামের ঘাটতি আছে। প্রথমত আপনার গরু বা গাভী আপনার শোয়া থেকে উঠতে কষ্ট হবে বা হাঁটাচলা করতে কষ্ট হবে, সেটা এক বা আপনার চার পায়ে একসাথে হইতে পারে, অথবা এক পা আগে হতে পারে, পরে উভয় পায়ে হতে পারে। দেখবেন যে খোঁড়ায় করে হাঁটতেছে। আবার অনেক সময় দেখবেন যে ক্যালসিয়ামের ঘাটতি থাকলে আপনার গরুর পায়ের নিচে যে খুরা আছে, খুরার নিচে দেখবেন যে খুরাটা একেবারে পাতলা হয়ে গেছে, এর জন্য গরু হাঁটতে পারে না, কষ্ট হয়। তো যখন আপনার গরু দুধ দেয়, মানে অস্ট্রেলিয়ান বা যেই গাভীগুলা আপনার বেশি দুধ দেয়, ফ্রিজিয়ান গাভীগুলা, তো সেক্ষেত্রে কিন্তু ক্যালসিয়াম প্রতি মাসে কোর্স করাইতে হয় 5 থেকে 7 দিন। আমি কিন্তু অনেক দিন যাবৎ এই ক্যালসিয়ামের কোর্স করাইছিলাম না, তো তার জন্য কিন্তু এই সমস্যাটা হয়েছিল। মাত্র 3 দিন এই ক্যালসিয়ামটা খাওয়ানোর পর কিন্তু আপনার এই গাভীটা সুস্থ হয়ে গেছে, এখন কিন্তু আর খোঁড়ায় হাঁটে না। তো প্রিয় দর্শক, এবং অনেক সময় যদি যাদের গাভী দেখা যায় যে আপনার গর্ভবতী যখন ডেলিভারি হবে, তখন কিন্তু ডেলিভারির সময় আপনার ডেলিভারি হইতে কষ্ট হয়, বাচ্চাটা আপনার স্পষ্ট হয় না, সুন্দর হয় না, বা বাচ্চাটা আপনার পরিপূর্ণ স্পষ্ট হয় না, হালকা থাকে। তো অনেক সময় আবার দেখা যায় যখন গর্ভবতী গাভী ডেলিভারি হয়, তখন কিন্তু এই ক্যালসিয়ামের ঘাটতিজনিত কারণে ডেলিভারির সময় বা পরে আপনার এক ধরনের দুগ্ধ জ্বর হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই ক্যালসিয়ামের ঘাটতির কারণে হয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় যে আপনার গাভী দুধ কম দিচ্ছে, তো এইগুলি আপনার এই ক্যালসিয়ামের অভাবজনিত হতে পারে। তো প্রিয় দর্শক, এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করবেন। আর হচ্ছে এই অল্প টাকার মধ্যে এই Calpol Vet ক্যালসিয়ামটা খুবই ভালো কাজ করে, আপনারা এটা খাওয়াতে পারেন। আর হচ্ছে এই ক্যালসিয়ামটা আরো কিছু উপকারিতা আছে, তো এবং কি কি উপাদান থাকে সেই বিষয়ে আলোচনা করব। তো প্রথমে আমি যদি বলি, এই ক্যালসিয়ামটা কি কি উপাদান থাকে? ক্যালসিয়াম থাকে আপনার, তারপর হচ্ছে ম্যাগনেসিয়াম থাকে, ফসফরাস থাকে, ভাইটামিন B12 থাকে, ভাইটামিন D3 থাকে। তো এটার উপকারিতা সম্পর্কে যদি বলি, তো এটা কিন্তু গরু, মহিষ, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি সকল প্রাণীকে খাওয়ানো যায়। আমি আজকে আলোচনা করব শুধু গরু বিষয় নিয়ে। তো এই ক্যালসিয়ামের উপকারিতা হচ্ছে গবাদি পশুর দুধ উৎপাদন বৃদ্ধি ও শারীরিক বৃদ্ধি ত্বরান্বিত করে। তারপর হচ্ছে দুগ্ধ জ্বর রোধ করে। ওই যে আমি বলছিলাম যে যখন গাভীটা বাচ্চা প্রসব করবে তারপর কিন্তু এক ধরনের দুগ্ধ জ্বর হয় ক্যালসিয়ামের অভাবজনিত কারণে। তারপর হচ্ছে অল্প বয়স্ক গরুর রিকেট প্রতিরোধ করে। লেয়ার মুরগির ক্ষেত্রে অথবা ব্রয়লার মুরগির কিন্তু আপনি এই ক্যালসিয়ামটা খাওয়াতে পারেন। তো সেই বিষয়ে এখন আলোচনা করব না, তো সেটা আরেক ভিডিওতে আলোচনা করব। এবং এটার প্রয়োগ বিধিটা যদি বলি, তারপর হচ্ছে প্রয়োগ মাত্রাটা হচ্ছে আপনার গরু ও মহিষের ক্ষেত্রে পূর্ণবয়স্ক প্রতি গাভীতে দৈনিক 100 মিলি করে 5 থেকে 7 দিন খাওয়াবেন। তারপর হচ্ছে ছোট বাছুরের ক্ষেত্রে 20 মিলি করে দিনে দুইবার 7 থেকে 10 দিন প্রতি মাসে খাওয়াতে হবে। তো এই Calpol Vet আপনার ক্যালসিয়ামটা 5 লিটারের হয়ে থাকে। তো এটার দামও কম, মাত্র 850 টাকা। তো এই ক্যালসিয়ামটা আপনারা অবশ্যই খাওয়াতে পারেন যদি আপনাদের গরুর এই লক্ষণগুলি বা এই সমস্যাগুলি থেকে থাকে, অথবা সুস্থ অবস্থায় যদি এই ক্যালসিয়ামটা খাওয়ানো যায় তাহলে কিন্তু এই সমস্যাটা দেখা দেবে না। প্রতি মাসে 5 থেকে 7 দিন ক্যালসিয়ামের কোর্স করাবেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।